আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে এক বাংলাদেশি ভাই আমার হোয়াটসঅ্যাপে খুব সুন্দর একটা কথা লেখছে যে বাংলাদেশের অনলাইন পত্রিকা, তারপরে প্রকাশিত নামকরা পত্রিকা এবং টিভিতে যে খবর বলে সেখানেও অনেক ভালো ভালো সংবাদপত্র বা সংবাদ মাধ্যমগুলা প্রচারিত করছে যে ১লা অক্টোবরে প্রথম ক্লিক ডে ইটালিতে অনেক বাংলাদেশিদের স্বপ্ন পূরণের একটা দিন। তো ওই দিন হাজার হাজার বাংলাদেশি তার স্বপ্ন পূরণের জন্য ক্লিক ডে অ্যাটেন্ড করব। তো এরকম খুব সুন্দর একটা ই দিয়ে তারা নানান রকম খবর ছাপাইছে। তো আপনি সবসময় এই যে দ্বিতীয় যে আরেকটা ক্লিক হইতেছে ২০২৫ সালে, সেইটাতে কেন না করেন বা আমি কেন এর বিপক্ষে বাংলাদেশিরা অ্যাটেন্ড করে, তো এইটা নিয়ে কথা বলবো। এবং ভিএফএস গ্লোবালে আজকে ২০২৩ সালের একটা ভালো চমক দেখাইছে, রোম শহর নাপোলি সালের্নো যাদের পাসপোর্ট ফেরত দিছে সেগুলো আবার পাসপোর্ট আজকে জমা দিতে বলছে। তো এইগুলা নিয়ে আজকের ব্লগ। প্রকাশিত বাংলাদেশি সংবাদপত্রগুলা কিভাবে সংবাদ পাঠ করে এইটা নিয়ে আমি কোনো কিছু বলার নাই। কারণ হলো ১লা অক্টোবর বাংলাদেশিদের স্বপ্ন পূরণের দিন। ভাই, এই যে ২০২৫ সালে ৫০,০০০-এর উপরে যারা আবেদন করছে ২০২৫ সালে, এই যে ফেব্রুয়ারি মাসে যে গেল ক্লিক ডে, তো সেখানে বাংলাদেশিদের কি স্বপ্ন পূরণ হয় নাই? ওই সংবাদপত্রগুলারে যদি আমি প্রশ্ন করতে পারতাম যে ভাই কতজনের স্বপ্ন পূরণ হয়েছে আর কতজন জমা দিছে একটু যদি বলতেন। আসলে তারা সেইটা বলে না। অনেক ক্ষেত্রে যেমন আমরা ব্লগার আমগো দোষ দেয় যে আমরা মানুষের উদ্বুদ্ধ করি ইটালিতে, তার চেয়ে বেশি উদ্বুদ্ধ করে বাংলাদেশের পত্রিকাগুলা। এই যে বাংলাদেশে ভিএফএস গ্লোবাল কি করতেছে বা ইটালিয়ান এম্বাসি কি করতেছে, কেন ভিসা দিচ্ছে না, এইটা নিয়ে তারা সরাসরি অনুসন্ধান চালায় না বা এগুলা নিয়ে রিপোর্ট করে না। করে কি, যারা আন্দোলন করে তাদের কি করলো আন্দোলন, কি তাদের ভাষ্য, এগুলা নিয়ে প্রচার করে। আসলে কে যে পক্ষে, কে যে বিপক্ষে, কে যে মানুষের ভালো চায়, একমাত্র আল্লাহ পাক ভালো জানে। তো আমি সবার উদ্দেশ্যে বলি, ২০২৫ সালে যে আর একটা ক্লিক ডে আছে, বাংলাদেশ এখনো তিনটা দেশের সাথে একসাথে রোসোর ভিতরে আছে। আর যেটা রোসোর ভিতরে থাকে ইটালিতে একটা জিনিস যেটা মার্ক করে দেয় রোসো, সেটা নিষিদ্ধর পর্যায়ে। বাংলাদেশ নিষিদ্ধ হয় নাই, কিন্তু নিষিদ্ধের ধাপেই আছে। সেখান থেকে বাংলাদেশ যদি এই মেলোনি সরকার বাংলাদেশে যায় ইউনূস সরকারের সাথে কোনো চুক্তি করে বা কোনোভাবে এটা সমাধান করার জন্য সে যদি অনুরোধ করে, যদি মেলোনি সরকার চিন্তা করে হ্যাঁ ইউনূস সরকারের বা ইউনূস স্যারের সম্মানার্থে এইটারে লালে থেকে হলুদ আনি বা মিডিয়াম পর্যায়ে বা সবুজে আনি, একটা এই দুইটা পর্যায়ে যে পর্যন্ত না যাবে, ওই পর্যন্ত ইটালিতে আবেদন করে আপনারা যে নুলস্তা পাইবেন, কোনোভাবে চিন্তা করেন না। তো অতএব এখন পর্যন্ত এই যে এই মাসে যারা আলেগারে করতেছে, মানে কাগজ সাবমিট করার জন্য প্রাথমিক পর্যায়ে ইটালির মন্ত্রণালয়ে যে সাবমিট করে, সেইটা যখন ফিল আপ করতেছে, এইখানে আমি না করবো। এখনো বাংলাদেশ রোসোর ভিতরে আছে এবং নিষিদ্ধের পর্যায়ে আছে, নিষিদ্ধ না বাংলাদেশ। তো এখন কেউই পয়সা নষ্ট করেন না। যদি আত্মীয় স্বজন মাগনা কইরা দেয়, দেন। মাগনা জিনিস ভাই সাদা লুঙ্গিতেও নেওয়া যায়, একটা প্রবাদ আছে। তো মাগনা হইলে আপনি করতে পারেন, যদি টাকা দেওয়া হয় কইরেন না। আর দ্বিতীয়, ভিএফএস গ্লোবালে আজকে খুব একটা ভালো আপডেট আসছে এবং ভিসাও পাইছে মোটামুটি 10-15 জন। তবে আজকে ফাইল মানে 2023-এর জুলাই মাস এবং আগস্ট মাসে যারা জমা দিয়েছিল অরিজিনাল নুলস্তা, একবার পিওর অরিজিনাল, নাপোলি শহর থেকে উঠা এবং রোম শহর থেকে উঠা এবং সালের্নো শহর থেকে, তাদের অনেকেরই 100 জনের কাছাকাছি, মানে 100 জন হয় নাই, 100 জনের নিচে আছে। এবং অন্য অন্য শহরও আছে, যেমন সালের্নো আছে, ভেনিজিয়া আছে, বারি শহর আছে, তবে কম। তবে এই রোম নাপোলির যে অনেকেই বলে যে এদের নিষিদ্ধ করা হয়েছে, এদের যে এইখান থেকে যে উঠা নুলস্তা আর ভিসা পাবে না, সেটা সত্য না। আজকে সেটা প্রমাণ দেখাইলো ভিএফএস গ্লোবাল যে 2023 সালের নাপোলি এবং রোম শহরে যারা অরিজিনাল নুলস্তা পাইছে তাদের ডাকায় নিয়ে পাসপোর্ট আবার নতুন করে জমা নিছে। সংখ্যাটা অনেক বেশি না, তবে 100-র নিচে আছে, তবে খারাপ না, লক্ষণ ভালো। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।